আপনারাই দেখছেন কিন্তু আমরা সবাই এখানে আছি উৎসবমুখর পরিবেশে, আনন্দঘন পরিবেশেই কিন্তু শান্তিপূর্ণভাবে সকাল 8টা থেকে ইভিএমের মাধ্যমে ভোট গ্রহণ চলছে। ডিজিটাল বাংলাদেশ, কিছুক্ষণ আগেই জেলা প্রশাসক যেটা বললেন, খুব চমৎকার পরিবেশে সবার মধ্যে স্বস্তির ছাপ আমরা দেখেছি, আপনারাও কিন্তু দেখছেন। আর নিরাপত্তার কথা যদি বলেন, দেখেন এখানে দুটি উপজেলায় 6000 নিরাপত্তা বাহিনীর সদস্য কাজ করছে। পুলিশের পাঁচজন এডিশনাল এসপি, দুইজন এএসপি নেতৃত্বে 2000 পুলিশ সদস্য কাজ করছে। আনসারের প্রায় 4000 সদস্য, মোবাইল স্ট্রাইকিংয়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং বিজিবি কাজ করছে। তাছাড়া এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছে, গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা কাজ করছে। এক কথায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমি যেটি বলি, নিরাপত্তার চাদরে মনিরামপুর এবং কেশবপুর ঢাকা আছে। এখন পর্যন্ত কোনো ধরনের আমরা সুষ্ঠু আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন, নির্বাচনের অনুকূল পরিবেশের পরিপন্থী কিছু হয় না। আমরা আশা করছি কোনো কিছুই হবে না। আমাদের নিরাপত্তার জাল অনেক বেশি বিস্তৃত। এরপরেও কোনো দুষ্কৃতিকারী কেউ যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির বা নির্বাচনের অনুকূল পরিবেশ বিঘ্ন করার চেষ্টা করে, তার বিরুদ্ধে নির্বাচনী বিধিবিধান আছে, কঠিন এবং কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। আমরা সবাই মিলে আপনাদের সহযোগিতা সহ আমার মনে হয় নির্বাচন কমিশন চাহিত যে ইলেকশন, সেটা আমরা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন মনিরামপুর এবং কেশবপুরে উপহার দিতে পারব। Thank.